হ্যালো এভরিওয়ান, সবাইকে সরস্বতী পুজোতে আমি আমার চ্যানেলে welcome করছি। আর আজকে সকাল সকাল গুড মর্নিং সবাইকে সবার আগে জানাচ্ছি। আর সকাল সকাল এই সরস্বতী পুজো উপলক্ষে এই দেখো আমার ব্লগটা স্টার্ট করছি, মিনি ব্লগটা। আর এই দেখো আমি হচ্ছে ঠাকুর মানে নিতে চলে এসেছি, প্রতিমা নিতে চলে এসেছি পালবাড়িতে। আর দেখো এত সুন্দর সুন্দর সাজিয়ে আছে না ঠাকুরগুলো, এত ভালো লাগছিল প্রতিমাগুলো, খুব ভালো লাগছিল দেখতে। কোনটা নেবো আর কোনটা নেবো না বুঝতেই পারছিলাম না। তারপরে তো মানে যেটা দেখি সেটাই ভালো লাগে, যেটা দেখি সেটাই ভালো লাগে। তারপরে তো একখান ঠাকুর পছন্দ করেছি, সেই প্রতিমাটাকে নিয়ে আমরা এখন যাব। আর তারপরে হচ্ছে চয়েস হয়ে গেছে আমার, এই প্রতিমাটাকে আমি এখন নিয়ে যাব, আমি এটা চয়েস করেছি। তারপরে হচ্ছে এখন আমার মেয়ে বলছে, আমার মেয়ে আবার একটু, ও আবার একটা ছোট্ট প্রতিমা চয়েস করেছে, সেটাকে ও নিবে বলছে। তা দুটো প্রতিমা নিয়েই নিলাম। যাক, নিয়ে নেওয়ার পরে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি সরস্বতী ঠাকুরটাকে, পুরো ঠাকুরটাকে। আর আমার হচ্ছে তার সাথে সাথে তোমাদের সাথে প্রণাম মন্ত্রটাও শেয়ার করছি। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ও সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আর এইদিকে দেখো আমার মেয়ে হচ্ছে হলুদ বাটছে। আর জানোই তো প্রত্যেকটা বাড়িতে সরস্বতী পুজোর সময় তোমার আমরা গায়ে হলুদ দিয়ে স্নান করতে হয়, আর এটা রিচুয়ালস আছে সবার মধ্যেই নিশ্চয়ই। আমার মেয়ে হচ্ছে এখন হলুদটা বাটছে, যেহেতু দুদিন সরস্বতী পুজো পড়েছে সেহেতু আগের দিন আমার মেয়েকে আমি বলেছি তুমি আগে হলুদটা মাখিয়ে নাও, নিয়ে স্নান করো। তার জন্য আমার মেয়ে হলুদটা আগের দিনই মাখছে, মানে বেটে নিচ্ছে, বেটে নিয়ে এখন হচ্ছে গায়ে মেখে তারপরে স্নান করতে যাবে। তোমরাও তো নিশ্চয়ই করেছো অনেকে ছোটোবেলায়, আমরাও করেছি। আর এই দেখো এখন তো বড় বেলা হয়েও মানে বড় হয়েও আমরা করছি এই নিয়মগুলো। যাক, আমার মেয়ের হলুদ কোটা কমপ্লিট। আর এখন হচ্ছে ও গায়ে দিবে, দেখুন ওর মুখের পরিস্থিতিটা, ওকে আমি জোর করে একটু গায়ের মধ্যে লাগিয়ে দেবো। আর মুখটা কি কেমন করছে। আর আমরা করব দুটো বার পড়েছে, একটা রবিবার একটা সোমবার, আর আমরা করব হচ্ছে সোমবার। এই দেখো কেমন করছে, তাও আমি একটু লাগিয়ে দিয়েছি, দেখেছো মুখটা কীরকম করেছে। আর আমরা সোমবার দিন সকাল 6টার সময় ঠাকুরমশাই আসার কথা, ওর জন্য আমাদের আগে আর আগের দিনে 12টা থেকে পড়েছে দেখে ওটা করা হয়নি। আর এইদিকে দেখো ভোরবেলা উঠে পড়েছি, এখন বাজে ভোর 5টা। আমি উঠানটা সরে নিচ্ছি, মানে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার ব্রাশটা করব। ব্রাশ করে নিয়ে আমি একদম স্নানে চলে যাবো, একদম সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমাকে পূজার জোগাড় করতে হবে, নাহলে ঠাকুরমশাই চলে আসবে, যার জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর এইদিকে তোমার দেখো কুয়াশাতে একদম পুরো ঢাকা, অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু কি করা যাবে, ঠাকুরমশাই তো চলেই আসবে আজকে, ঠাকুরমশাইয়ের পুরো তাল আছে, কিছু করার নেই। তারপরে তাড়াতাড়ি করে পুজোর জোগাড় মানে করলাম, করার পরে হচ্ছে মানে সব কিছু রেডি করছে। আর এদিকে মেয়েকে বলছি তুমি একটু চন্দনটা বেটে দাও, মেয়ে দেখি আমাকে হেল্প করছে, ওর স্নান কমপ্লিট আর ও চন্দনটা আমাকে বেটে দিচ্ছে। যাই হোক, একটা তো কাজ করতে হবে। আর এদিকে ঠাকুরমশাই চলেও এসেছে আমাদের পাড়াতে, অনেকের বাড়িতে পুজো করছে, এখন আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়িটুকু বাকি আছে। আর তোমরা আজকে সরস্বতী পুজোতে কে কে ঘুরতে যাবে, কোথায় কোথায় যাবে, ঘুরবে, কেমন মজা করবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার সরস্বতী মাটা কেমন হয়েছে সেটাও জানাবে। আর এখন হচ্ছে ব্রাহ্মণ বসে গেছে মা সরস্বতী পুজো করতে। আর এখন আমাদের পুজো কমপ্লিট হলে আমরা একদম অঞ্জলি টঞ্জলি দিব, দিয়ে তারপরে হচ্ছে প্রসাদ বিতরণ করব। আর এত সাত সকাল
শুক্লক্ষিতমস্তু নিবেদয়ামি ভগবতে জুষামিদ্য বিশ্বমৃত বস্ত্র মৌশিষ্যা পরাশ নমো ব্রহ্মণ্য।
আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে। এখন চলো তোমাদেরকে আরেকটা পুজো শেয়ার করব, সেটা হচ্ছে এই দেখো আমার জেঠি শাশুড়ির বাড়ি। এই দেখো পুজো বসে গেছে, আর এই বাচ্চাগুলো সব আবার চলে এসেছে এই বাড়িতে। আগে আমরাও করতাম যেরকম। এই দেখো আমার যা মানে শঙ্খ ফু দিচ্ছে, এই যে আরেক যা, তো সবাই আছে, এই স্নান করেনি একদম, তাই ওর সাথে মজা করছিলাম। আর এই দিকে দেখো পুজো এখানেও শেষ, প্রায় অর্ধেকটা হয়েই গেছে। যাই হোক, আজকের দিনটা সবার খুব যেন ভালো যায় এটাই কামনা করি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।